আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে আপনার জন্য রেডিমেড থ্রি পিস এবং টু পিসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ডিজিটাল প্রিন্টের এই কটসেটগুলো দেখাচ্ছি। এটা কিন্তু হাতায় লেস ওয়ার্ক করা থাকবে, সালোয়ারটা প্যান্ট প্লাজো স্টাইলে হবে, ডিভাইডার সাইড থেকে ফাড়া। এগুলো বডি সাইজ কত আছে?
36 থেকে 48 পর্যন্ত,
36 থেকে 48। এটার প্রাইস পড়বে 999 টাকা।
মাত্র 999 টাকা।
কালার হবে, ডিজাইন হবে, আমরা দেখাচ্ছি। এই যেটা সেম, জাস্ট প্রিন্টটা চেঞ্জ। প্রাইস 999 টাকা। সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে, সাইড থেকে ফাড়া, ডিভাইডার, 999।
999 টাকা।
দেন এটা একটা কালার আছে, প্রাইস সেম।
না, প্রাইসটা এটা ডিফারেন্ট।
আচ্ছা, এটা প্রাইস ভিন্ন হবে। এটা কত পড়ছে?
এটা পড়তেছে মাত্র 850 টাকা।
এটা আবার 850, 850-এ পেয়ে যাচ্ছেন। এটা আবার কালার হবে দুইটা, এটা একটা কালার সেম 850-এ,
এগুলো ব্যাক সাইডও প্রিন্ট করা থাকবে।
সেম প্রিন্ট, দাম একই 850।
প্রত্যেকটাই হাতা পাকিস্তানি ক্যাটালগের মতো করা হয়েছে।
এগুলো সম্পূর্ণ পাকিস্তানি ক্যাটালগ স্টাইলে করা। এটা আবার কামিজ প্যাটার্ন, আগেরগুলো কিন্তু ছিল ফতুয়া স্টাইল, এটা কামিজে, সালোয়ারটা হবে সেম প্লাজো স্টাইলে। দাম কত পড়ছে এটা?
মাত্র 850,
850। দেন এটা একটা আছে, এটা হচ্ছে রেইনবো প্রিন্টের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে। দামটা পড়ছে এটা 850 টাকা।
মাত্র 850। প্রত্যেকটারই বডি সাইজ 48 পর্যন্ত দেওয়া যাবে।
প্রত্যেকটারই বডি সাইজ 48 পর্যন্ত দেওয়া যাবে। এটা একটা ড্রেস আছে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই
মাত্র 850,
850। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা গোল্ডেন কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা পড়বে হচ্ছে অনলি 850।
850,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা গ্রিনের মধ্যে আছে, ডিজিটাল প্রিন্ট করা এবং সাথে এটা ফতুয়া স্টাইল। এটার দাম কত পড়ছে?
মাত্র 850,
850 টাকা। দেন এটা একটা আছে প্লাজো স্টাইলের সালোয়ার হবে, এগুলোর সাথে প্রাইস পড়বে 850।
মাত্র 850,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রেইনবো ডিজাইন করা শার্ট কলারে, এটার সাথে সালোয়ার হবে আপনার এই যে প্লাজো স্টাইল, এটার প্রাইস পড়ছে 850।
850,
এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন আছে, এটার সাথেও প্যান্ট হবে, এটার দাম পড়ছে 850 টাকা।
মাত্র 850,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, হাইনেকের মধ্যে, এটার সাথেও সালোয়ার, প্রাইস পড়ছে 850 টাকা।
মাত্র 850।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কাজ করা কর্সেট, লিলেনের মধ্যে, গলায় কাজ করা, হাতায় কাজ করা, এবং এটা আবার সালোয়ারটা হেভি কাজের মধ্যে, সালোয়ারের ফ্রন্ট সাইডটা হেভি কাজ করা থাকবে।
লিলেনের মধ্যে থাকবে এটা।
এটার দামটা কত পড়ছে?
850 টাকা,
850। ব্ল্যাকে হোয়াইট, দেন এটা হচ্ছে ওয়াইন কালারের সাথে হোয়াইট, এটা কিন্তু টপস প্যাটার্নে থাকবে, কাজ করা থাকছে, প্রাইস পড়ছে 850 টাকা।
850,
কটসেট দেখানো শেষ, এখন হচ্ছে আপনাদেরকে থ্রি পিস দেখাবো। তো ফার্স্ট অফ অল গারারা দেখাই, এটা গর্জিয়াস করে কাজ করা আছে, পার্লের কাজ, জরির কাজ, হাতায় কাজ। সালোয়ারটা হবে গারারা ব্রাউন কালারের মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা আছে পার্ল দিয়ে, সিকোয়েন্স দিয়ে, জরি দিয়ে। এটার সাথে ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়ছে 2650।
2650 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত দেওয়া যাবে।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত। দেন এটা হচ্ছে জাম কালারের মধ্যে অনেক গর্জিয়াস করে কাজ করা আছে এবং এটার সাথেও সালোয়ার এবং ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে এটা
এটা থাকতেছে মাত্র 2050 টাকা।
2050 টাকা। সালোয়ার ওড়নায় কাজ হবে 2050।
কেউ হোলসেল নিতে চাইলে হোলসেল অ্যাভেলেবেল, বেশি ড্রেস নিলে আমরা ডিসকাউন্ট করে দিব।
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ড্রেস, কালার আছে এটার মধ্যে কয়েকটা।
সো এটা কিন্তু জরির কাজ, সাথে সিকোয়েন্সের কাজ করা আছে, সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা চিননের উপরে। এটার দাম পড়ছে 1800 টাকা।
এটা হচ্ছে মাত্র 1800 টাকা থাকবে আজকে। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, এটা হচ্ছে রেড ওয়াইন, বডি সাইজ 36 থেকে 46 দেওয়া যাবে।
জি,
রেড ওয়াইন কালার, দেন আরো কালার হবে, সালোয়ার নাকি থাকছে। দেন এটা হচ্ছে বাসন্তী কালার, দামটা পড়বে এটা
মাত্র 1800 টাকা।
1800 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1800। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালার, একই প্রাইস, অনলি 1800 টাকা।
1800 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1800 টাকা। নেক্সট যেটা আছে এটা হচ্ছে আরেকটা কালার, টরে ব্লু কালার, এটাও রেশমি সুতার কাজ করা আছে, সাথে সালোয়ার হবে 1800 টাকা।
1800 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে আবার কালার হবে চারটা। এটা ব্রাউন কালারে গর্জিয়াস করে কাজ করা, ব্ল্যাক সুতা ব্ল্যাক সিকোয়েন্স দিয়ে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম পড়ছে
মাত্র 1750 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1750। কালার দেখাচ্ছি, বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে। এটা হোয়াইটের মধ্যে, দামটা পড়ছে
হোয়াইটটা অলরেডি স্টক শেষের পথে। মাত্র 1750।
1750। এটা একটা কালার আছে সেম 1750, সেম সালোয়ার সেম ওড়না, 1750।
1750।
এটা সিবিট কালার, প্রাইস সেম থাকছে 1750,
1750।
1750 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার আছে এটার মধ্যে চারটা। সো এটা মাস্টার্ডে টরে ব্লু, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা থাকতেছে মাত্র 1700 টাকা থাকবে আজকে অফারে, একদম 1700 টাকা।
1700 টাকায়। কালার দেখাচ্ছি, দেন এটা একটা কালার আছে, প্রাইস সেম
1700 টাকা।
1700 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1700 তো পেয়ে যাচ্ছেন।
ওন্না সালোয়ার এগুলা কন্ট্রাস্টে থাকবে।
এটা একটা কালার আছে, প্রাইস সেম থাকছে
জি, মাত্র 1700 টাকা।
1700 টাকা। দেন এটা একটা আছে ম্যাজেন্ডার সাথে আপনার টরে ব্লু কম্বিনেশন, এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1700 আপু। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1700 টাকা, 36 থেকে 44 পর্যন্ত। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনার চারটা কালার আছে, যে জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারের নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এটার প্রাইস কত পড়ছে?
এটা থাকতেছে মাত্র 1550। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1550, 36 থেকে 44 পর্যন্ত হবে। জাম কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস পড়ছে
মাত্র 1550 টাকা।
1550 টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে টরে ব্লু কালার, সেম 1550।
1550।
আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, একই দাম 1550।
হোয়াইটটাও দেওয়া যাবে, হোয়াইটটাও আছে আমাদের কাছে, দেওয়া যাবে।
সব প্রাইসটা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। দেন এটা একটা কালার আছে, সাথে সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়ছে
মাত্র 1800 টাকা। বডি সাইজ 36 থেকে এটা 44 46 পর্যন্ত দেওয়া যাবে।
1800 টাকা, 46 পর্যন্ত দেওয়া যাবে। দেন এটা একটা কালার আছে, প্রাইস পড়ছে এটা
মাত্র 1800 টাকা।
1800 টাকা। দেন যেটা আছে এটা হচ্ছে জাম কালারের মধ্যে, সালোয়ার একই থাকবে।
1800 টাকা,
আরেকটা কালার আছে টরে ব্লু কালার, একই দাম 1800 টাকা। সালোয়ার সেম দাম মাত্র 1800 টাকা।
1800 টাকা।
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে দুইটা, এটা মাস্টার্ড কালার, সম্পূর্ণ রেশমি সুতা সিকোয়েন্সের কাজ আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং থাকবে আর ওনাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়ছে
এটা থাকতেছে মাত্র 1800 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
1800 টাকা। 36 থেকে 46 দেওয়া যাবে। এটা মাস্টার্ড কালার। দেন যেটা আছে এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস সেম
1800 টাকা,
1800 টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা। এটা জাম কালারের মধ্যে গর্জিয়াস করে কাজ করা, জরিয়ার সিকোয়েন্সের, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকবে আর ওনাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়ছে 1700 টাকা।
মাত্র 1700 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে,
36 থেকে 44, এটা মাস্টার্ড কালার। দেন আরেকটা হবে এই যে স্কাই ব্লু কালার, প্রাইসটা পড়ছে এটা 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে দুইটা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা পড়বে
এটা থাকবে মাত্র অফারে 1600 টাকায়,
1600 টাকা। নেক্সটটা দেখাই, এটা হচ্ছে গ্রেপ কালারের ম্যাজেন্ডা কম্বিনেশন, সেম প্রাইস 1600 টাকা।
1600 টাকা,
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা একটা ড্রেস আছে, এটা চিননের মধ্যে, এটা গর্জিয়াস করে কাজ করা থাকবে, সাথে সালোয়ার হবে, দাম পড়ছে এটা 1650।
1650 টাকা,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে সিবিট কালারের মধ্যে, এই যে গর্জিয়াস করে এটাও কাজ করা থাকছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস পড়ছে 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নং 34। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।